ভবনে ফায়ার এক্সিট, ফায়ার ডোর ও নিরাপত্তা কর্মীদের প্রশিক্ষণ রয়েছে কিনা তা পরীক্ষা করে দেখতে রাজধানীর গুলশানে অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেখান থেকে এখন সরাসরি আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, ডিএনসিসির আমরা জানি যে 5টি অঞ্চলে ভাগ করে 10টি টিম কাজ করছে, তো আজকে তারা কোন অঞ্চলে আছে এবং তাদের সাথে রাজউকের অভিযান যেগুলো চলছে তার মধ্যে আসলে পার্থক্য কি?
দেখুন, ফায়ার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫টি অঞ্চলের ১০টি টিম তারা কাজ করছে এবং এই একই সাথে রাজউক তারাও তাদের অভিযান চালাচ্ছে। রাজউক মূলত নকশা মেনে ভবন তৈরি হয়েছে কিনা এবং সেই ভবনের কতটুকু অসঙ্গতি আছে সেই বিষয়গুলো খতিয়ে দেখছে রাজউক। আর সিটি কর্পোরেশনের সাথে আছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং সিটি কর্পোরেশন মূলত যেটি দেখছে যে ভবনগুলোতে ফায়ার এক্সিট, ফায়ার ড্রিল এবং যে নিরাপত্তা কর্মীরা যারা থাকেন তারা প্রশিক্ষিত কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছে। আপনাকে জানিয়ে রাখি যে আমি এই মুহূর্তে আছি গুলশান ১-এর নাভানা টাওয়ারে। ২৩ তলা এই ভবনটিতে এখানে শপিং মল আছে, বাণিজ্যিকভাবে এখানে ফ্লোর ভাড়া দেওয়া হচ্ছে এবং আবাসিক অ্যাপার্টমেন্টও এখানে আছে। কিন্তু আমরা যখন দেখলাম যে সিটি কর্পোরেশন যখন এখানে ঢুকলো এবং ছাদ যেটি একদমই ফাঁকা রাখার কথা ছিল, এখানে ছাদটি ফাঁকা ছিল না এবং ছাদে অনেক স্থাপনা আছে যেটি তাৎক্ষণিক আগুন লাগলে তাৎক্ষণিকভাবে রেস্কিউ করার জন্য পর্যাপ্ত নয় বলে আমাদেরকে জানিয়েছে। এবং এছাড়া আমরা এখানে যেমনটি দেখেছি যে প্রতিটি ফ্লোরেই ফায়ার বেল লাগানো আছে, কিন্তু ফায়ার বেলটি কোনোটি কাজ করছে না। আমরা ফায়ার সার্ভিসের এখানে যারা এসেছেন তাদের সাথে কথা বলেছি এবং তারা বলছেন যে এই ভবনটিতে এর আগে ফায়ার সার্ভিস ৩ বার তারা অভিযান চালিয়েছে এবং একবার এই ভবন মালিককে ৬ লাখ টাকা জরিমানাও করা হয়েছে এবং তিনবারই নানা অসঙ্গতিগুলো তাদেরকে জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থাই নেয়নি ভবন কর্তৃপক্ষ। আমরা ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তার সাথে এই মুহূর্তে একটু কথা বলতে চাই যে তারা আগুন লাগলে এখানে সেই ব্যবস্থাপনাটি আছে কিনা তাৎক্ষণিকভাবে। আপনারা এই ভবনে আসলে কি কি অসঙ্গতিগুলো পেলেন?
আসলে আমরা প্রথমেই যেটা দেখছি একদম বেসমেন্ট থেকে, বেসমেন্টে আমরা দেখতে পাইছি যে যেটা পাম্প থাকার কথা সবসময় প্রেশারাইজড থাকার কথা, তো আপনারা ইতিমধ্যেই দেখছেন যে পাম্প কিন্তু প্রেশারাইজড ছিল না। যখন আমরা একটা হোজ মানে চালাতে গেছি, দেখছেন যে পানি কিন্তু আউট হয়নি। তো সেই ক্ষেত্রে আপনি নিশ্চিত যে পাম্প এটা প্রেশারাইজড না। এরপরে আমরা দেখছি প্রতিটা ফ্লোরে একটা করে বিভিন্ন জায়গায় স্প্রিংকলার থাকার কথা, যেটা 100 স্কোয়ার ফিট কভার করে, কোথাও কিন্তু স্প্রিংকলার নাই, সিস্টেমটা নাই, যেটা স্বয়ংক্রিয়ভাবে ওই জায়গাটাকে মুভ করবে। এরপরে বিভিন্ন জায়গায় ডিটেক্টর সিস্টেম থাকার কথা, ডিটেক্টর সিস্টেমটা নাই। তারপর আমরা একদম সর্বপ্রথম যেটা দেখেছি কন্ট্রোল প্যানেল, এখানে কিন্তু কন্ট্রোল প্যানেলটা একদম অল ওভার করে না, মানে সাপোর্ট দেয় না, সে জোন সিস্টেম। তারপরে আমাদের এক ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, ভদ্রলোক কোথায় গেল, তো উনি নিজেও খুলে দেখছেন যে এটা শুধুমাত্র একটা যেখানে যেখানে এটা করবে, মানে এটা ফল্ট হবে, শুধু ওই জায়গাটা যে দেখবে, কিন্তু কোন ফ্লোরে দেখবে এটা দেখা যায় না।
তার মানে এই ভবনটি আসলে একদমই ত্রুটিপূর্ণ এবং অগ্নি নির্বাপন ব্যবস্থাটা এখানে পর্যাপ্ত নয়।
হ্যাঁ।
এবং আমরা এই ভবনটির ছাদে যখন উঠছিলাম তখন আমরা দেখেছি যে সব সময় ছাদের দরজাটাও কিন্তু এখানে লাগানো থাকে, কিন্তু একটা নির্দেশনা ছিল যে আগুন লাগলে দ্রুত যাতে এখানকার যারা থাকবেন তারা যাতে ছাদে উঠে যেতে পারেন, এই কারণে দরজাটা খোলা রাখার কথা ছিল, সেই দরজাটাও সবসময় এখানে বন্ধ থাকে। এই নাভানা টাওয়ারটি এখন পর্যন্ত যতগুলো তলাতে ফায়ার সার্ভিস এবং ডিএনসিসির যারা আছেন তারা তল্লাশি চালিয়েছেন, প্রতিটি তলাতেই আসলে তারা ত্রুটি পেয়েছেন। এখানে অগ্নি নির্বাপন যে ব্যবস্থা সেটি পর্যাপ্ত নয়। তবে আমরা কথা বলেছি যে তাদের বিরুদ্ধে এই মুহূর্তে আসলে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে মূলত ডিএনসিসি আজ তাদেরকে সতর্ক করে দেবেন এবং তাদের যে গাফিলতিগুলো আছেন সেই গাফিলতিগুলো তারা যাতে খুব দ্রুতই সেরে ফেলতে পারেন। এছাড়া রাজউক আবার তারা তাদের মতো করে এই ভবনে অভিযান চালাবেন এবং রাজউকদের ত্রুটিগুলো পাবেন এবং রাজউকের নকশা কতটুকু তারা মেনেছেন সেই বিষয়গুলো রাজউক দেখবে বলে ডিএনসিসি থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো নাভানা টাওয়ার থেকে আমার কাছে এটাই ছিল সর্বশেষ।
আদিল, আরেকটি বিষয় একটু জানতে চাই যে এই আজকে যাদেরকে সতর্ক করে দেয়া হচ্ছে বা যে ত্রুটিগুলো পাওয়া গেছে সেইগুলো পরবর্তীতে মনিটরিং করার পদ্ধতিটা আসলে কি হবে? আরেকটি বিষয় জানাবেন, কালকে mayor বলছিলেন যে 15 থেকে 20টি ভবন তারা মডেল হিসাবে দেখাবেন, সেই 15-20টি কি নতুন করে করবেন নাকি যেগুলো আছে তার ভিতর থেকে? এরকম যদি দু একটা উদাহরণ দিতেন।
দেখুন, গতকাল ঢাকা উত্তরের mayor তিনি যেটি জানিয়েছেন যে প্রথমে এখানে এই প্রতিটি অঞ্চলের সাথেই একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে এবং প্রথম দিকে তাদেরকে সতর্ক করা হচ্ছে যে তাদের যে গাফিলতিগুলো আছে সেই গাফিলতিগুলো যেন দ্রুতই তারা এটি কাটিয়ে ওঠেন এবং 15 থেকে 20 দিন পরে বা এক মাস পরে এই ভবনটিতে আবারও অভিযানে নামবে ডিএনসিসি এবং তখনও যদি দেখা হয় যে তাদের যে ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো তারা কাটিয়ে উঠতে পারেননি, তখন কিন্তু ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে জরিমানা করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে, সেটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং এর মধ্যে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সেই ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সও বাতিল করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। আর আপনি আরেকটি বিষয় যেটি বলছিলেন যে মডেল ভবন যেগুলো চিহ্নিত করা হবে, mayor আমাদেরকে যেমনটি বলেছেন যে ঢাকা শহরের dhaka উত্তরের প্রতিটি ভবনে তারা যাবেন এবং এখানে শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, এখানে বাণিজ্যিক ভবন থাকবে, এখানে মার্কেট থাকবে। এই মার্কেটগুলোর মধ্যে থেকে 20টি ভবন, তারা যে 20টি ভবন দেখবেন যে এখানে সব ধরনের অগ্নি নিরাপত্তা থেকে শুরু করে রাজউকের নকশা মেনে সেই ভবনগুলো করা হয়েছে, এমন 20টি ভবন আসলে তারা চিহ্নিত করবেন এবং সেই 20টি ভবনকে তারা মডেল ভবন হিসেবে সেখানে সাইনবোর্ড টানিয়ে দিবেন এবং dhaka শহরের সব ভবন মালিকদেরকে তারা নির্দেশনা দিবেন যে এই ভবনগুলোর মতো যেন অন্যান্য ভবনগুলোতে করা হয়, যাতে সেখানে পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা এবং একটি ভবনের চারপাশে যে খোলা জায়গা রাখার কথা, ফায়ার এক্সিট, ফায়ার ড্রিল যেটি থাকার কথা এবং নিরাপত্তা কর্মীদের যে প্রশিক্ষণ থাকার কথা, সেইগুলো আসলে সেই মডেল ভবনগুলোতে থাকবে। mayor আমাদেরকে কিন্তু এমনটি জানিয়েছেন।
গুলশান থেকে ডিএনসিসির অভিযান সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী আদিলুর রহমান। যাচ্ছি অন্য খবরে।